আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আপনারা জানেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন কমিশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সম্প্রতি সরকার নতুন বেতন কমিশন গঠন করেছে এবং এই কমিশন ছয় মাসের মধ্যে তাদের সুপারিশ জমা দেবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই নতুন বেতন কমিশনে কি কি সুপারিশ থাকতে পারে এবং এটি সরকারি কর্মীদের জীবনে কী ধরনের পরিবর্তন আনবে। সরকার সম্প্রতি প্রাক্তন মন্ত্রিপরিষদ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে নতুন পে কমিশন গঠন করেছে। এই কমিশন বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করবে। বর্তমানে মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় সরকারি চাকরিজীবীরা একটি নতুন বেতন স্কেলের প্রত্যাশা করছেন। এই কমিশনকে ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এখন আসুন জেনে নেই এই কমিশন কি কি বিষয়ে সুপারিশ করতে পারে। নতুন বেতন স্কেল, এটি কমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। গত বেতন কমিশনের পর থেকে এখন পর্যন্ত দ্রব্যমূল্য অনেক বেড়েছে, তাই আশা করা যায় নতুন পে কমিশন একটি যুক্তিসঙ্গত বেতন স্কেল সুপারিশ করবে, যা বর্তমান অর্থনৈতিক পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। এক্ষেত্রে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের মধ্যে পার্থক্য কমানোরও চেষ্টা করা হতে পারে। mohargo_bhata, সরকারি কর্মীদের জন্য mohargo_bhata একটি বড় বিষয়। মুদ্রাস্ফীতির কারণে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেলে এই ভাতা প্রদান করা হয়। আশা করা যায় কমিশন এই ভাতা নিয়মিত করার পাশাপাশি এর হিসেবের পদ্ধতি নিয়েও নতুন সুপারিশ করবে। পদোন্নতি ও increment পদ্ধতি, অনেকেই মনে করেন বর্তমানে পদোন্নতি ও increment পদ্ধতি আরও সহজ ও স্বচ্ছ হওয়া উচিত। কমিশন এই বিষয়ে নতুন দিক নির্দেশনা দিতে পারে। চাকরির মেয়াদ এবং পারফরমেন্স ভিত্তিতে পদোন্নতির পদ্ধতি আরও কার্যকর করার সুপারিশ করা হতে পারে। পেনশন ও অবসর সুবিধা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য পেনশন একটি বড় ভরসা। পেনশনভোগীদের জীবনযাত্রার মান নিশ্চিত করতে কমিশন পেনশন ও অন্যান্য অবসর সুবিধা বাড়ানোর সুপারিশ করতে পারে। একই সঙ্গে নতুন পেনশন স্কিম নিয়েও আলোচনা হতে পারে। স্বাস্থ্য ও অন্যান্য ভাতা, সরকারি কর্মীরা বিভিন্ন ধরনের ভাতা পেয়ে থাকেন, যেমন বাড়ি ভাড়া, যাতায়াত, স্বাস্থ্য ও শিক্ষা ভাতা। এই ভাতাগুলো বর্তমান সময়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার সুপারিশ আসতে পারে। বিশেষ করে স্বাস্থ্য ভাতার পরিমাণ বাড়ানো এবং এর আওতা আরও বিস্তৃত করার দাবি উঠতে পারে। পারফরমেন্স ভিত্তিক বেতন বৃদ্ধি, কিছু ক্ষেত্রে পারফরমেন্সের ওপর ভিত্তি করে বেতন বৃদ্ধির একটি নতুন মডেল চালু করার সুপারিশ করা হতে পারে। এর ফলে কর্মীরা আরও বেশি অনুপ্রাণিত হবেন এবং তাদের কাজের গুণগত মান বাড়বে। এই কমিশন গঠন সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সরকারি কর্মচারীদের প্রত্যাশা অনেক এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করতে এই সুপারিশগুলো অত্যন্ত জরুরি। আগামী ছয় মাস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ের মধ্যেই আমরা জানতে পারব কী কী সুপারিশ আসছে।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বিশ্লেষণ। আপনার কি মনে হয় এই কমিশন আর কি কি বিষয়ে সুপারিশ করতে পারে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।